13 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, সাদা কালার, ভিতরে ব্ল্যাক, গ্লাস যা আছে সব অরিজিনাল আছে, রেড ওয়ান কালার, ভিতরে বিস্কিট, তেলের গাড়ি এইটাও।
এটাও
আমাদের লোকেশন হচ্ছে মোহাম্মদপুর টিক্কাপাড়া, সূচনা কমিউনিটি সেন্টারের পাশে। সিয়া মসজিদের এদিক থেকে আসলে কৃষি মার্কেটের একটু পরেই, আর যদি শ্যামলীর এদিক থেকে আসে তাহলে আদাবর থানা থেকে একটু সামনে।
আচ্ছা ওকে। আজকে আমাদের
তারপরে যদি চিনতে অসুবিধা হয় লোকেশন জানতে চাইলে নাম্বারে কল করলেই আমরা একসেপ্ট করে নিয়ে আসবো।
মানে স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা রিসিভ করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, আমাদের জন্য আজকে কি কালেকশন থাকছে ভাইয়া?
ঠিক আছে। আজকে কালেকশন অনেকগুলোই আছে, তার ভিতরে আমরা তিনটা দেখাবো। একটা হচ্ছে প্রিমিও, আর একটা এলিয়ন, আর একটা প্রিমিও, মানে দুইটা প্রিমিও একটা এলিয়ন, তিনটা তিন কালারের।
আচ্ছা, দুইটা প্রিমিও, একটা হচ্ছে এলিয়ন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফার্স্টে কোনটা দেখবো ভাইয়া?
হ্যাঁ, ফার্স্টে আমরা প্রিমিও এটা দেখাই, 13 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, সাদা কালার, ভিতরে ব্ল্যাক।
13 মডেল, 17 রেজিস্ট্রেশন। হ্যাঁ, ভিতরে হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র এবং পুরো বাইরের সাইড হচ্ছে আপনার হোয়াইট কালারের মধ্যে।
জি জি,
আচ্ছা, আমরা যদি জাস্ট শর্ট করে একটু ইঞ্জিন রুমটা একটু দেখি আর কি, আমরা একটু
হ্যাঁ হ্যাঁ, হোয়াইট কালার, ভিতরে ব্ল্যাক। ইঞ্জিনটা একটু দেখায় দেন। এই যে দেখেন, গাড়িতে যা আছে সব অরিজিনাল কালার আছে, অরিজিনালি আছে, লাইট অরিজিনাল, গ্লাস অরিজিনাল, পিসের লাইট অরিজিনাল, কালার আমরা টাচ আপ দিছি আর ওয়াশ পলিশ করছি গাড়িতে।
সবকিছুই অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনালি আছে।
আর গাড়ি হচ্ছে 26 সিরিয়ালের এটা।
হ্যাঁ, 26 সিরিয়ালের গাড়ি।
ওকে, আমরা একটু শর্ট করে গাড়িগুলো দেখে দিচ্ছি ভিউয়ার্স, আপনাদেরকে তিনটা গাড়ি দেখাবো আমরা আজকে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে ভিতরের ইন্টেরিয়রটা আমরা দেখি, এটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র না?
ব্ল্যাক ইন্টেরিয়র। হ্যাঁ, সিট কভার গুলা বিস্কিট লাগানো।
আচ্ছা, সিট কভারগুলো হচ্ছে কি বিস্কিট, বিস্কিট।
হ্যাঁ, সিট কভারটা অনেক দামি কভার লাগানো।
আচ্ছা, বিস্কিট অনেক দামিকা লাগানো আছে এবং কি বিস্কিটের একটা গ্রান আসতেছে ভাই, খুব সুন্দর।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওকে, পিছনের সাইডটা যদি দেখি,
পিছনটা একটু দেখায় দেন।
অসাধারণ কিন্তু ভিতরে ঢুকলে কিন্তু আপনাকে পছন্দ হতে হবে। এবং সিলিংটা যদি দেখে আপনাদের একদমই কিন্তু ফ্রেশ অবস্থাতে আছে সিলিংটা। হ্যাঁ, ওকে।
হ্যাঁ,
আচ্ছা, ব্যাকডালাটা একটু যদি দেখি, সম্পূর্ণ তেলে চলছে গাড়ি এটা।
তারপর ব্যাকডালাটা একটু দেখায় দেন। তেলের গাড়ি, সম্পূর্ণ তেলে। হ্যাঁ, অনেক স্পেস, এখানে ঘুমান যাবে।
স্পেস কিন্তু অনেক স্পেস আছে এটাতে। আচ্ছা আচ্ছা, ওকে, তাই না? আচ্ছা, এটা ভাইয়া আস্কিং প্রাইস কেমন দিচ্ছেন?
এটা আমরা আস্কিং প্রাইস চাইতেছি 23,95,000।
23,95,000।
জি, তারপর আসলে দাম কিছু কম রাখা যাবে।
ওকে, নেক্সট কি আছে ভাইয়া?
হ্যাঁ, তারপরে আছে এলিয়ন, 11 মডেল, 13-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এটা হচ্ছে ব্লু কালার, মিকা ব্লু যেটা বলে আর কি।
মিকা ব্লু। আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কালার।
হ্যাঁ, মিকা ব্লু, আর ভিতরে হচ্ছে ব্ল্যাক, সিএনজি করা এটা।
ওকে, এটা হচ্ছে 35 সিরিয়ালের গাড়ি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, ইঞ্জিনটা একটু দেখ,
একটু করে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করেছি, এখন দেখাবো আপনাদেরকে ইঞ্জিন রুমটা।
হ্যাঁ ইঞ্জিন রুমটা একটু দেখায় দেন। দেখেন,
আচ্ছা, ইঞ্জিন রুমটা যদি আমরা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি কিন্তু একটা ফ্রেশ অবস্থাতে আছে।
লাইট গ্লাস যা আছে সব অরিজিনাল আছে, কোনো কিছুই চেঞ্জ হয় নাই।
আচ্ছা আচ্ছা, যা ছিল আগের যা ছিল তাই আছে এখনো পর্যন্ত। হ্যাঁ, ওকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, চাকার কন্ডিশন তো মোটামুটি ভালো আছে না?
চাকার কন্ডিশন মোটামুটি না, এটা অনেক ভালো আছে।
অনেক ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এই যে আপনার গ্লাসগুলো দেখতে পাচ্ছি সবগুলো তো অরিজিনাল না এটা?
হ্যাঁ, original glass, original glass change হয় নাই।
আচ্ছা
আগে পিছে দোনোটা গ্লাসই অরিজিনাল।
আচ্ছা, আমরা যদি এবার একটু ভিতরটা দেখাই দিই আর কি ভিউয়ার্স আপনাদেরকে।
হ্যাঁ, ভিতরটা একটু দেখায় দেন।
আচ্ছা, এটা কি ব্ল্যাক ইন্টেরিয়র না?
হ্যাঁ, black interior,
Black interior, Android monitor আছে না এটা?
অ্যান্ড্রয়েড লাগানো। হ্যাঁ, এটা
আচ্ছা আচ্ছা, ওকে।
পিছনটা একটু দেখায় দিয়েন।
আচ্ছা, পিছনের সিটটা যদি আপনাদেরকে দেখাই ভিউয়ার্স, মোটামুটি কিন্তু খুব সুন্দর অবস্থাতে আছে, সিলিংটা কিন্তু একদমই ফ্রেশ।
হ্যাঁ,
আচ্ছা, ব্যাকডালাটা যদি একটু দেখি আমরা,
ব্যাকলাইটটা একটু দেখায় দেন। হ্যাঁ, এই যে সিএনজি করা, এই যে 60 লিটার।
60 না? 60 লিটার সিএনজি করা আছে।
জি,
আচ্ছা, নিবে আর হচ্ছে কি চালাবে নাকি এরকম? হ্যাঁ,
নিবে আর চালাবে, তেল গ্যাস ভরবে চালাবে, কোনো কাজ নাই।
আচ্ছা, এটা মডেলটা এবং রেজিস্ট্রেশনটা একটু বলে দেন ভাই।
এটাই গাড়িটা, এটা আমি মানে চালাই নিয়ে আসছি ভাই, একবারে মানে মাখন, পানির মতো স্মুথ, একবারে পুরা মাখন স্মুথ।
তাই না? মানে একবারে মাখন স্মুথ একবারে। আচ্ছা, যে নিবে তার মনে কি লাক ভালো হবে এটা নাকি?
আমি নিয়ে আসছি চালায়, লাক ভালো একবারে।
হ্যাঁ, আচ্ছা, এখন কি সাধ্যের মতো হবে নাকি এটা?
এটা লাইট আগে পিছে, হ্যাঁ অবশ্যই সাধ্যের মধ্যে।
তাই
এটা মানে এমএস কার গ্যালারি মানে হচ্ছে গরিবের স্বপ্ন পূরণ, গরিবের স্বপ্ন পূরণ, সাধ্যের মধ্যে সেরা গাড়ি, সাধ্যের মধ্যে রাজকীয় গাড়ি।
গরিবের স্বপ্ন পূরণ, সাধ্যের মধ্যে সেরা গাড়িটি কি? আচ্ছা আচ্ছা
এলিয়ন প্রিমিও মানে তো রাজকীয় গাড়ি।
আচ্ছা আচ্ছা, রাজকীয় গাড়ি, রাইট।
হ্যাঁ, এইটাই।
আচ্ছা,
এটা আমরা মডেল হচ্ছে 11, রেজিস্ট্রেশন 13। এটা আমরা আস্কিং প্রাইস চাইতেছি হচ্ছে এই 19,95,000।
19,95,000।
জি, তারপর আসলে কিছু দাম কম রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে। ওকে, আচ্ছা, লাস্ট কি দেখবো আমরা?
হ্যাঁ, তার লাস্ট দেখানো হচ্ছে প্রিমিও আর একটা, রেড ওয়ান কালার, ভিতরে বিস্কিট, তেলের গাড়ি এইটাও।
আচ্ছা, এটাও তেলের গাড়ি।
হ্যাঁ, এটাও তেলের গাড়ি,
তেলের গাড়ি মানে আসলে কি নতুন করে বলার মতো কিছু থাকে না, হ্যাঁ,
বলার মতো কিছুই না, এটা যা আছে সব অরিজিনাল।
সবই হচ্ছে অরিজিনাল। আর গাড়িটা হচ্ছে আপনার 37 সিরিয়ালের গাড়ি। আর সামনের লুকটা কিন্তু খুবই চমৎকার দেখা যাচ্ছে, অসাধারণ, দেখলে কিন্তু অবশ্যই পছন্দ হবে আপনাদের। হ্যাঁ,
হ্যাঁ, এটা দেখেন, এই যে একটু দেখায় দেন।
বাহ, কতটা ফ্রেশ অবস্থাতে আছে দেখেন, মার্সেল থেকে শুরু করে সবকিছু কিন্তু একেবারে চমৎকার অবস্থাতে আছে।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার অবস্থায় আছে।
হ্যাঁ, ব্যাটারি হেলথ অবশ্যই কত পার্সেন্ট আছে? ভালো আছে না?
হ্যাঁ, ব্যাটারি ভালো আছে, ব্যাটারি ভালো আছে, টোকাই টোকাই স্টার্ট হবে।
ভালো আছে। আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, লাইট তো সবকিছু একবারে অরিজিনাল না?
লাইট অরিজিনাল, পিছনের লাইটও অরিজিনাল, 37 সিরিয়াল।
আচ্ছা আচ্ছা, 37 সিরিয়ালের গাড়ি। ওকে, আচ্ছা, আমরা একটু এই পাশটা দেখিয়ে দিই ভিতর দিকটা।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, দেখান, ভিতরটা একটু দেখায় দেন। ভিতরে হচ্ছে বিস্কিট, সিট কভারটা ব্ল্যাক লাগানো। হ্যাঁ হ্যাঁ, এটা ওই মালিকই আবার মানে বিস্কিট কালার ওনার নাকি ভাল লাগে না, এই জন্য উনি ব্ল্যাক কালার সিট কভার লাগাইছে।
সিট কভারটা হচ্ছে ব্ল্যাক লাগানো, চেঞ্জ করছে এটা।
এটার ভিতরে আবার অরিজিনালটাই আছে, এটা খুললেই অরিজিনাল বিস্কিট কালার সিট কভারটা পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা উপরে লাগানো আছে নাকি?
এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে দরজার পেট গুলো দেখেন, এটা দেখলেই বুঝতে পারবে বিস্কিট কালার।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তারপর পিছনে ব্যাকডালাটা একটু দেখাই দিয়েন, ঠিক আছে, কি পরিমাণ স্পেস আছে একটু দেখান।
স্পেস দেখলে তো আসলে কি মানে পছন্দ হওয়ার মতো অবস্থা।
হ্যাঁ অবশ্যই, এইটার এই যে লাইট গুলো, এই সব লাইট গুলো অরিজিনাল, একটু দেখাই দেন এই সাইডে, এই যে এখনো লেখাটা এখনো আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সবকিছু কিন্তু অরিজিনাল, এই গ্লাস ফ্লাস সবকিছু অরিজিনাল এবং স্টিকার গুলো কিন্তু আছে।
হ্যাঁ হ্যাঁ, গ্লাস, হ্যাঁ স্টিকার গুলো এখনো আছে।
হ্যাঁ, আচ্ছা, এগুলার কেমন দিচ্ছেন প্রাইস? এটার প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
ভাই এইটা এইটাও আমরা 23,95,000 চাইতেছি।
23,95,000, সেম প্রাইস নাকি ওটাতে?
জি, তারপর হ্যাঁ সেম প্রাইস, ওই প্রিমিও আর এই প্রিমিও সেম প্রাইস, মডেলও সেম, শুধু ওইটা হচ্ছে রেজিস্ট্রেশনটা একটু বেশি, এটা রেজিস্ট্রেশন কম।
আচ্ছা আচ্ছা
এটা 13-র মডেল, 14-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা, পার্থক্য শুধু এই রেজিস্ট্রেশনের মধ্যেই।
এটাও 13-র মডেল, ওইটাও 13-র মডেল। রেজিস্ট্রেশনের মধ্যে ওইটা হচ্ছে 17-তে রেজিস্ট্রেশন, এটা 14-তে রেজিস্ট্রেশন। এই।
আচ্ছা আচ্ছা।